হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাঝে জল ঢেলে দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। এক ওভারেই বদলে দিলেন ম্যাচের দৃশ্যপট। তার সুবাদেই চট্টগ্রাম রয়্যালসকে 5 উইকেটে হারালো রংপুর রাইডার্স। টসে জিতে চট্টগ্রামকে ব্যাটিংয়ে পাঠায় রংপুর। নাইম শেখের ব্যাট এদিন আলো ছড়াতে পারেনি। দলীয় 22 রানের মাথায় ফিরে যান তিনি। তবে হাল ধরেন অ্যাডাম রশিংটন। এক প্রান্তে আগলে রাখেন উইকেট। 58 রানের ইনিংস আসে তার ব্যাট থেকে। হাসান নওয়াজ খেলেন 46 রানের কার্যকরী ইনিংস। সব মিলিয়ে চট্টগ্রামের স্কোরবোর্ডে আসে 169 রান। রংপুরের শক্তিশালী ব্যাটিং লাইন আপ, চট্টগ্রামের বোলিংটাও বেশ দুর্দান্ত। একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছিল। তবে ইনিংসের শুরুতেই তালগোল পাকিয়ে ফেললেন লিটন। দুবার জীবন পেয়েও কাজে লাগাতে পারেননি তা, ফেরেন 10 রানেই। তবে এরপর ওঠে কাইল মায়ার্সের ঝড়। 23 বলে 50 রানের ঝড়ো ইনিংস খেলে জেতার কাজটা সহজ করে দেন। মায়ার্সের বিদায়ের পর কিছুটা রানের গতি কমে আসে। এক পর্যায়ে মনে হচ্ছিল এই বুঝি হাত ফসকে বেরিয়ে যাবে ম্যাচটা। দৃশ্যপটে তখনই হাজির মাহমুদুল্লাহ। 4 ওভারে যখন 41 রান দরকার রংপুরের, তখনই তাণ্ডব চালালেন রিয়াদ। 19 বলে 30 রানের ইনিংস খেলেই দলকে জয় এনে দিলেন। শেষ পর্যন্ত 5 উইকেট এবং 7 বল হাতে রেখেই জয়ের বন্দরে তরি ভেড়ায় রংপুর। প্রত্যহ কাব্য, Khela 71।